কোনোদিন কাদিয়ানীদের সাথে সম্পর্ক থাকবে না? থাকবে না?
থাকবে না, পারে না।
থাকতে পারে? যারা বলতেছেন সবাই সম্পর্ক করতেছেন। এই যে যারা বলতেছেন তারা সবাই কাদিয়ানীদের সাথে সম্পর্ক করতেছেন। কেন, কিভাবে করতেছেন? কিভাবে আমরা কাদিয়ানীদের সাথে সম্পর্ক করতেছি আমরা জানি না। ওই যে আমরা জানি না, আমাদের জানার দরকার ছিল কি ছিল না? আমরা মানুষ হিসাবে যে আল্লাহ আমাদেরকে একটা মজাক মস্তিষ্ক দিয়েছেন, দিল দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, বিবেক দিয়েছেন, এগুলো সঠিকভাবে খাটিয়ে আমাদের জানার দরকার ছিল কি ছিল না? এই যে চিনলাম না, এটার হিসাব হবে হাসরের ময়দানে। কেন চিনলে না? আমি তো তোমাকে ভালো একটা মন দিয়েছিলাম। এখন বলতে পারেন কাদিয়ানির সাথে আমাদের মধ্যে কাদিয়ানি চিনি না, আমি কাদিয়ানির সাথে সম্পর্ক কিভাবে করলাম? হ্যাঁ, আমরা দৈনন্দিন কাদিয়ানির সাথে তাদের সাথে আমরা সম্পর্ক আমরা গড়ে বেড়াচ্ছি। কিভাবে? কাদিয়ানীদের সাথে সম্পর্ক রাখা যাবে না। কাদিয়ানীরা দিন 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 তাদের দলকে বড় করতেছে, সংগঠনকে বড় করতেছে, তাদের ভিতরে আমাদের মুসলমানদেরকে হটাইয়া তাদের দলভুক্ত করতেছে, বিভিন্ন লোভ লালসা দেখাইয়া বিভিন্ন বাড়ি ঘর তৈরি করে দিয়ে গরু বাছুর বিভিন্ন ভাবে তারা সহযোগিতা করে তাদের লোকে আমাদের মুসলমানদেরকে নিয়ে তারা দলবদ্ধ করতেছে। কিভাবে? তো দলবদ্ধ করে টাকা পয়সা দরকার আছে না নাই? তাদের কোটি কোটি টাকার দরকার আছে না?
আছে।
তাহলে টাকা কই পায়? এই যে টাকার দরকার, টাকার যে তাদের দরকার, এখন তারা যে কাফের, তাদের যে টাকা দরকার তাদের দল বড় করার জন্য টাকা দরকার না। সবকিছুর মূলে কি?
টাকা।
টাকা লাগবে তাদের। অস্ত্র কিনতে টাকা লাগবে, লোভ দেখাতে টাকা লাগবে, দল বড় করতে টাকা লাগবে, বিভিন্ন ভাবে টাকার দরকার। টাকা কোথায় পাচ্ছে? টাকা আপনি আমি নবী বিশ্বাসী, আখিরি নবীর উম্মত। কেমন উম্মত? গাফেল উম্মত, যাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে আমাদের, আমরা তাদেরকে টাকা দিচ্ছি। এখন যদি বলি আপনারা এটা মানবেন না, মানতেন না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, মানতেন না, কেউ মানতেন না। তাদেরকে আমরা টাকা দিচ্ছি। কিভাবে দিচ্ছি? এই যে প্রাণ কোম্পানি, ওই যে মসজিদের মধ্যে কি আরে হেলের স্যার আছে না নাই?
জি আছে।
এটা কার?
কাদিয়ানি।
কাদিয়ানি। যারা দোকানে বেচে দোকানে বেচতে পারবে না, যারা মসজিদে দেয় মসজিদ দিতে পারবে না, ঘরে ব্যবহার করবে কাদিয়ানি মাল আনতে পারবে না। যারা বিভিন্নভাবে মশলা থেকে নিয়ে আমাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে, বেশিরভাগ জিনিস আমরা এখন প্রাণ কোম্পানির জিনিস ব্যবহার করতেছি, আছে না নাই?
জি আছে।
বাচ্চার জন্য চিপস কিনবে প্রাণ কোম্পানির, তৈল কিনতে দেবে প্রাণ কোম্পানির, বিস্কিট কিনতে দেবে প্রাণ কোম্পানির, জুস কিনবে প্রাণ কোম্পানির, আর সব কিছু এখন প্রাণ কোম্পানি। আপনি কি জাস্টিফাই করছেন? একদিন যাচাই করছেন যে আমি এই যে প্রাণ কোম্পানির জিনিস খাচ্ছি, আমি কিনে খাচ্ছি, আমার সন্তানদের খাওয়াচ্ছি, এই প্রাণ কোম্পানি কাদের? এটা তো কাদিয়ানিদের। এই যে কাদিয়ানিদের, আমি একটা পেপসি কিনলাম কাদিয়ানীদের, আর দেখতে হবে আপনার যদি প্রাণ কোম্পানির হয়ে থাকে, আপনি মুসলমান হিসাবে সচেতন ব্যক্তি হিসাবে জানা সত্ত্বে জানেন না, জাস্টিফাই করতে হবে। আপনি জানেন, আপনার মানতে হবে। জানেন মানাটা একবারে আপনার মানতেই হবে। জানেন না, জানার জন্য যে আল্লাহ সুস্থ বিবেক দিয়েছে, সুস্থ বিবেক খাটাতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখন যদি আপনাদেরকে বলি প্রাণ কোম্পানির কোনো জিনিস ব্যবহার করা যাবে? এই যে মসজিদের ফ্যান, এটি মনে হয় প্রাণ কোম্পানি, আল্লাহু আকবার, জানে না অনেক মানুষের। এটাও কি মনে হয় এই যে ভীষণ ফ্যান, এটা কার? আরএফএল কোম্পানি, ব্যবহার করা যাবে না। এটাই এটাই ইসলাম, এটাই ধর্ম, এটাই আশেকে রাসূলের পরিচয়। কিন্তু আমরা গাফেল হয়ে কি কোনো সমস্যা নাই, টাকা দিয়ে কিনছি। এই যে টাকা দিয়ে কিনলাম আমি পাঁচশো টাকা, দুই হাজার, তিন হাজার টাকা দিয়ে একটা ফ্যান কিনলাম, এর মধ্যে যদি দুইশো টাকা লাভ হয়, এই দুইশো টাকা কাদিয়ানি দেয়। এই দুইশো টাকা দিয়ে অস্ত্র কিনে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ট্যাবলেট কিনে আপনাকে আমাকে খাওয়াইয়া তাদের দলের মধ্যে লোক ফারি করতেছে। নাউজুবিল্লাহ বলেন। সংক্ষিপ্ত কথা বুঝতে পারছেন? সংক্ষিপ্ত কথা বুঝতে পারছেন না? অনেক লম্বা করে গুটাইয়া বলা যাবে, কিন্তু আমি সংক্ষিপ্ত একটু দাঁড়ানো নিলাম যে কাদিয়ানির সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। কাদিয়ানি অমুসলিম কাফের, আমার নবীকে বিশ্বাস করে না। যারা আমার নবীকে আখিরি নবী বিশ্বাস করে না, তারা কোনোদিন নবীর আশেক হতে পারে না, তারা কোনোদিন আল্লাহর বান্দা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা হচ্ছে কাফের। তা কাদিয়ানির সম্পর্ক আমরা রাখবো? রাখবো নি? রাখবো, রাখবো নাকি? ইনশাল্লাহ কাটা কইছে, ইনশাল্লাহ রাখবো। ইনশাল্লাহ রাখা যাবে না। ইনশাল্লাহ কি রাখা রাখবো না। না রাখলে কি করতে হবে? কাদিয়ানি যত জিনিস আছে, সেজান কোম্পানির যত জিনিস আছে ব্যবহার করা যাবে না, বিক্রি করা যাবে না, খাওয়াও যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ বলেন আমার সুন্দর জান্নাতে যাওয়ার জন্য সুন্দর একটা দিল লাগবে, সুন্দর একটা মন লাগবে। সুন্দর মনওয়ালা, সুন্দর দিলওয়ালা ব্যক্তিদেরকে আমি আল্লাহ আমার জান্নাতে মেহমান বানাই দেবো। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা, আর দুই মিনিট আছে আমার সঙ্গে, দুই মিনিটে আমি এক মিনিটে একটা কথা বলি। একটা কথা আপনার কানের মধ্যে ঢোকান। আল্লাহ এই দুনিয়াতে গরু বানাইছে, হাঁস বানাইছে, মুরগি বানাইছে, ভেড়া বকরি সবকিছু বানাইছে, আপনাকে বানাইছে। একটা গাছ রোপণ করলেন, গাছ, এই গাছটা ফল দেয় না, আপনি কি গাছটাকে নদীতে বাসায় দেন? কি করেন? কাইটিয়া লাকড়ি বানান। লাকড়ি বানানো লাস্টের কাজ। ফার্নিচার বানাইলেন, ফার্নিচার ভেঙে গেল, আর চলে না ব্যবহারের কাজে, লাস্টে কি হয়? লাকড়ি হয় কিনা? লাকড়ি কিভাবে হয়? জ্বালায়া নাকি হয়? লাকড়িটা কি করে? জ্বালানো হয়। গরু একটা কিনছেন দুধের জন্য, গাভী কিনছেন দুধ দেওয়ার জন্য, এই গরু এখন দুধ দেয় না, এটা এই কি হয় না, বীজ নেয় না, এখন মানে বাচ্চা দেয় না। এখন কি গরু কি আপনি ফিসাবিলিল্লাহ রাস্তার মধ্যে ছাইরা দেন নাকি? কি করে? বুড়া হইতে হইতে যখন ওটা অকেজ হয় তখন কি করে? ছুরি চালিয়ে আল্লাহ আকবার জবাই করে কি করে? কে বলে? আল্লাহ বলেন, আমি আল্লাহ গরু দিলাম তোর উপকারের জন্য, দুধ দেওয়ার জন্য, দুধ দেয় না তুই জবাই করে খাইলে। গাছ দিলাম ফল দেওয়ার জন্য, ফল দেয় না তুই কাইটা ফার্নিচার বানাইলে, ফার্নিচারের কাজে লাগে না তুই লাস্টে কি করলে? লাকড়ি বানাইয়া ভাত পাকাইয়া আরাম মতো ভাত খাইলে, কি করলে? আগুনের মধ্যে সেটা কয়লা বানাইলে। আমি আল্লাহ বনি আদম দুনিয়াতে বানাইছি, তোমাকে বানাইলাম, তোরে বানাইলাম শুধুমাত্র একমাত্র ইবাদতের জন্য। তুই যে ইবাদত করলি না, তোরে যে আমি কি করবো? আমি তো পশুকে গরুকে জায়েজ করেছি, বান্দারা জবাই করে খাবে। আরে মানুষ তো দুনিয়াতে জায়েজও করি নাই যে তোরে জবাই করে আরেক মানুষ খাবে। এটা কি জায়েজ করছে আল্লাহ? আল্লাহ বলেন, আমি আল্লাহ একটা কাজে খাটাবো, একটা কাজ আছে আমার, আমি আল্লাহ ওই কাজে তোরে খাটাবো। আল্লাহ বলেন, আমি আল্লাহ জাহান্নাম বানাইছি, ওই জাহান্নামের ভিতরে ইন্ধন হবে মানুষ আর পাথর। আমি আল্লাহ মানুষ আর পাথর দিয়ে জাহান্নামকে উদ্বোধন করব, জাহান্নামকে জ্বালানো হবে, জাহান্নামকে বিষাক্ত করা হবে, জাহান্নামকে সর্বোচ্চ তাপ করা হবে, আগুন করা হবে। একমাত্র শুধু মানুষ আর পাথর। কি মানুষ আর পাথর? আল্লাহ বলেন, আমি আল্লাহ একটা কাজে তোরে লাগাবো, যারা দুনিয়াতে ভালো দিল দিয়ে চলো নাই, চিন্তা করো নাই, আমি আল্লাহর হুকুম মানো নাই, নামাজ পড়ো নাই, পর্দা করো নাই, হ্যাঁ সুদ থেকে ফিরো নাই, ঘুষ থেকে ফিরো নাই, আমি আল্লাহ তোমাকে একটা কাজ করব, পাথরের সাথে তোমাকে দিয়ে তোমাকে দিয়ে জাহান্নামের ভিতরে আমি আল্লাহ আগুন তৈরি করব। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে সেই জাহান্নামে যাইতে রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো? যাইবেন তো সবাই জাহান্নামে? যাইতেন না? কোথায় যাব? কোথায় যাইতে চাই? জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে হলে আমাদের সুন্দর একটা দিল তৈরি করতে হবে। সুন্দর দিল তৈরি করতে হলে দুনিয়াতে আল্লাহ যা বলছেন নবীর তরিকায় সবকিছু করতে হবে, যা নিষেধ করেছেন তা প্রত্যাখ্যান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে সবাই বলেন আমিন। কাদিয়ানী সম্প্রদায় থেকে আমাদের সম্পূর্ণ বিচ্ছিন্ন করার তৌফিক দান করে সবাই বলেন আমিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাদিয়া জমা পড়েন। গত জমায় তিন হাজার টাকা উঠেছিল, আল্লাহ একজনকে কবুল করে মঞ্জুর করে সবাই বলুন আমিন।